নমস্কার, জয় তারা, জয় মা তারা, জয় জয় তারা। আজকের গোচর ফল নিয়ে আলোচনা চলছে। আজকের গোচর ফলের আলোচনার বিষয়বস্তু যাদের যে রাশি সেটা হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশির সাপেক্ষে আপনাদের বৃহস্পতিদেব দু হাজার পঁচিশে কীরকম ফল দেবে তার একটা আগাম পূর্বাভাস। বর্তমানে কন্যা রাশিতে কেতুদেব গোচর করছে দীর্ঘ আঠারো মাস ধরে। রিসেন্ট হস্তা নক্ষত্র ছেড়ে উনি পূর্ব ফাল্গুনিতে গোচর করেছেন। পূর্ব ফাল্গুনিতে গোচর করাকালীন এবার আগামী যে সময় আসছে সেই সময় আপনাকে একটু রিলিফ দেবে। কন্যা রাশির কন্যা লগ্নের এখন সময়টা খুব একটা ভালো যাচ্ছে না। তার কারণ হচ্ছে যে আপনাদের রাশিতে কেতুদেব বিরাজ করছে। সেটা যখন সরে যাবে আপনারা কিছুটা হালকা হবেন এবং বৃহস্পতিদেবের গোচর আপনাদের রাশি সাপেক্ষে কেমন হবে আগামী এক বছর সেটা আমাকে একটু পূর্বাভাস আপনাদের দিচ্ছি। যারা বিভিন্ন ভিডিও করছে তারা করতে দিন, সবারটা শুনুন, আমারটা লাস্টে শুনবেন। যখন বৃহস্পতির গোচর আরম্ভ হবে মে মাসের পনেরো তারিখে, তখন আপনারা আমার ভিডিওটা একটু ভালো করে শুনবেন, দেখবেন যে কতটা মিলছে, তাহলে বুঝতে পারবেন যে ফেক ভিডিও আর আসল ভিডিওর মধ্যে তফাৎ কোথায়। তো বৃহস্পতিদেব কন্যা রাশি কন্যা লগ্ন সাপেক্ষে আপনাদের হচ্ছে দশমপতি। কন্যা রাশির দশমপতি হচ্ছে বৃহস্পতি, তার মানে কেন্দ্রপতি। কন্যা রাশির দশমপতি হচ্ছে বৃহস্পতি। দশমে থাকলেই যে কেন্দ্রপতি হতে হবে এরকম না, দশমপতি হচ্ছে বৃহস্পতি, মানে কেন্দ্রের সাথে একটা কানেকশন। কিন্তু যেহেতু কন্যা রাশির যোগকারক গ্রহ বৃহস্পতি নয়, তো কেন্দ্রে সেখানে ভালো ফল বৃহস্পতি খুব একটা দিতে পারে না দশমে। কিন্তু পঞ্চম সপ্তমে বৃহস্পতির তিনটে দৃষ্টি কিন্তু বেশ ভালো থাকে, কিন্তু যেখানে বসে সেই ঘরের স্থানকারকতাকে নষ্ট করে। তাহলে আপনাদের প্রথম হচ্ছে জেনে নিতে হবে যে আপনাদের কত নম্বর ঘরের অধিপতি হচ্ছে বৃহস্পতিদেব, আপনাদের দশমপতি হচ্ছে বৃহস্পতিদেব। এরপরে দেখতে হবে যে আপনাদের কত নম্বর ঘরের লর্ড রাশি সাপেক্ষে বা লগ্ন সাপেক্ষে। কন্যা রাশি কন্যা লগ্ন, লগ্ন থেকে সিক্সটি পার্সেন্ট ধরবেন আর রাশি থেকে ফর্টি পার্সেন্ট ধরবেন, ঠিক আছে? এইভাবে আমরা বিচার করি। আমরা যখন জন্মছকও দেখি আমরা লগ্ন থেকে ফিফটি পার্সেন্ট বিচার করি, রাশি থেকে ফর্টি পার্সেন্ট বিচার করি, আর রবি থেকে আমরা থার্টি পার্সেন্ট বিচার করি। রবিও যেখানে থাকে সেখানকেও যদি আপনি লগ্ন ধরে বিচার করেন, দেখা যাবে যে আপনার জন্মছকে অনেক কিছু পরিবর্তন হতে পারে বা অনেক নতুন তথ্য আপনাদের আগাম জানতে পারবেন। তো এইবার যেহেতু আপনাদের লর্ড হচ্ছে fourth and seventh house, fourth হচ্ছে আপনার সুখস্থান, তাহলে খুব ভালো স্থানে লর্ড কন্যা রাশি। ঘরটা কি পড়ছে? ধনু। তাহলে কন্যার চতুর্থ ঘর হচ্ছে ধনুরাশি। তাহলে ধনুরাশির সুখস্থান, মাতৃস্থান, অ্যাশ আর আরাম এবং সেভেন্থ হাউস।
হাজব্যান্ড হলে ওয়াইফ, ওয়াইফ হলে হাজব্যান্ড, সন্তানের ঘর, বিজনেসের ঘর, পার্টনারশিপের ঘর, বিদেশে যাওয়ার ঘর, বিবাহযোগের ঘর। তাহলে দুটো ভালো ভালো ঘর এবং দুটোই কেন্দ্র। দেখুন, যদি কারোর কন্যা লগ্ন হয় তাহলে চার আর সাত তার কিন্তু কেন্দ্র হয়ে গেল, আর যদি রাশিও হয় তাও চার আর সাত কেন্দ্র হলো, কেন আমরা রাশি লগ্ন থেকেও তো বিচার করি। বা কারো যদি কন্যা রাশি কন্যা লগ্ন হয়, লগন চাঁদা হন, তাদেরও কিন্তু চার আর সাত কেন্দ্র হয়ে গেল। তাহলে এই দুটো হচ্ছে বৃহস্পতি আপনাদের ভাবাধিপতি। তাহলে এবার দৃষ্টিগুলো কোথায় দেবে? দুই চার ছয় মিথুন রাশিতে বসে প্রথম রাহুকে ধরতে হবে বৃহস্পতিকে, মানে আদ্রা নক্ষত্রকে ধরলো। আর আদ্রা নক্ষত্রকে যখনই বৃহস্পতি পাবে তখন কিন্তু একটা ফিকশন হবে আপনাদের লাইফে, আপনাদের সন্তানের সাথে, মা বাবার সাথে একটা ভীষণ ভীষণ জগাখিচুড়ি পরিবেশ আপনাদের লাইফে তৈরি হবে। বৃহস্পতি যখন প্রথমেই এসে আদ্রা নক্ষত্রে ধাক্কা খাবে, শীত এসে প্রথমে হিমালয়ে ধাক্কা খায়, হিমালয় টপকে তারপরে উত্তরের শীত আমাদের গায়ে আসে, আস্তে আস্তে ডিসেম্বরে মিডিল অফ ডিসেম্বর হয়ে যায়। নভেম্বর কালী পুজোর পর থেকে হালকা ঠান্ডা আসে, তারপরে ডিসেম্বরে পুরো ঠান্ডা। তাহলে আপনাদের দৃষ্টি দেবে দ্বিতীয়, দ্বিতীয় মানে তুলা রাশিতে। আপনাদের দ্বিতীয় স্থান হচ্ছে আপনাদের কর্ম, আপনাদের অ্যাসেট, আপনাদের মুখমণ্ডল, আপনাদের লিকুইড ক্যাশ, আত্মীয় স্বজন, আপনার বাকশক্তি, এইসব জায়গাগুলোতে আপনাদের বৃহস্পতিদেবের দৃষ্টি ভীষণ গঙ্গা জলের মতো পবিত্র হবে। এবং দ্বিতীয় ঘরে আপনাদের যারা আর্থিক সমস্যায় ভুগছিলেন, কেতুদেব আপনাদের যেহেতু রাশি বা লগ্নে অবস্থান করছে, কন্যা লগ্নে, সেই সাপেক্ষে কিন্তু বৃহস্পতিদেবের গোচরে দ্বিতীয় বৃহস্পতি কিন্তু আমরা শুভ মনে করে থাকি। দ্বিতীয় শুক্র শুভ, দ্বিতীয় চন্দ্র শুভ, দ্বিতীয় বুধ শুভ, কিন্তু দ্বিতীয় শনি, রাহু, কেতু, মঙ্গল কখনোই শুভ ফল দেয় না। লগ্নের দ্বিতীয় বা রাশির দ্বিতীয় ঘরে শনি, কেতু, রাহু, মঙ্গল কখনোই শুভ ফল দেয় না, ঠিক আছে, যার যেটা বিচার। তাহলে দ্বিতীয় ঘরে তার প্রথম দৃষ্টিটা দেবে মিথুন থেকে ডাইরেক্ট যে দৃষ্টিটা দেবে তুলা রাশি, তুলা আপনাদের দ্বিতীয় ঘর, আর্থিক অবস্থার উন্নতি হবে, মাইনে বাড়বে, যাদের চাকরি নেই তারা চাকরি পাবেন, আত্মীয় স্বজনের সঙ্গে ভালো কমিউনিকেশন হবে, ছোটোখাটো টুকটাক যে ভ্রমণগুলো কাছাকাছি সেই ভ্রমণগুলো হবে, যাদের কথার জন্য সম্পর্ক নষ্ট হয়েছে সে সম্পর্ক আবার রিপিট হবে। বৃহস্পতিদেব প্রত্যেকটা ঘরকে রেকটিফাই করে, গঙ্গা জল ছিটিয়ে, প্লাস্টার অফ প্যারিস দিয়ে, ফেভিকুইক দিয়ে ঘরটাকে চেষ্টা করে যে আমি যেহেতু ছকে আছি, আমার একটা ঘর কোনটা, সেটা হচ্ছে কুম্ভ, ওনার যে ঘর সেটা হচ্ছে ধনু এবং হচ্ছে মিন। তাহলে সেই মিনের যে দৃষ্টিটা সেটা হচ্ছে আপনাদের বৃহস্পতির দৃষ্টি, ধনু আর মিন। তাহলে ধনু আর মিনে যদি বৃহস্পতিদেবের দৃষ্টি যায় তাহলে আপনাদের ঘরে কিন্তু প্রথম দৃষ্টিটা পড়বে তুলাতে।
তাহলে প্রথম দৃষ্টিটা যখন তুলাতে পড়বে, তাহলে আপনাদের পরের দৃষ্টিটা পড়বে হচ্ছে আপনাদের বৃহস্পতিদেবের তিনটে দৃষ্টি, সেটা পড়বে হচ্ছে তুলা রাশি, ধনু রাশি এবং কুম্ভ রাশিতে। তুলা, ধনু এবং কুম্ভ। তাহলে তুলাতে যখন দ্বিতীয় দৃষ্টিটা দেবে, তুলা হচ্ছে আপনাদের দ্বিতীয় পতি, দ্বিতীয় ঘরের কারকতাকে বৃদ্ধি করবে, দ্বিতীয় ঘরের সুখ ফিরিয়ে দেবে। আপনাদের যদি কারোর গয়না বন্ধক থাকে, সেই গয়না আপনাদের রিলিজ হবে। যারা বিভিন্ন কারণে গয়না বন্ধক রেখেছে, যাদের গয়না কেনার খুব শখ, সামনের বছর তাদের কিছু টুকটাক গয়না হবে, যার যেরকম আর্থিক অবস্থা সেই অনুযায়ী তারা সেরকম গয়না কিনবে। যারা জমি জমা কিনতে চান বা কথা হয়ে রয়েছে, ফ্ল্যাট হওয়ার কথা হয়ে রয়েছে প্রমোটারের সাথে, লোন পাচ্ছেন না, তারা কিন্তু সেকেন্ড হাউস থেকে সেই ভালো ফলটা আপনারা আগামী দু হাজার পঁচিশে মে মাসের পনেরো তারিখের পর থেকে একটু সময় নিন, জুন থেকে আপনারা সেই ফলটা পাবেন। এবং অক্টোবরে যখন থেকে ডিসেম্বর মাস নিয়ে অতিচারী গতি নিয়ে আবার কর্কটে প্রবেশ করবে, তখন আরও ভালো ফল পাবেন। এবার হচ্ছে আপনাদের দ্বিতীয় দৃষ্টিটা, সেটা থাকবে বৃহস্পতির স্বক্ষেত্রস্থ দৃষ্টি, সেটা থাকবে বৃহস্পতির স্বক্ষেত্র দৃষ্টি থাকবে হচ্ছে আপনাদের ধনুরাশিতে। সেখানে শনিদেবেরও একটা দৃষ্টি ধনুরাশির ওপর অবশ্যই পড়বে। গুরুসৌরী যোগ তৈরি হলো কন্যা রাশি এবং কন্যা লগ্নের জাতক জাতিকাদের বৃহস্পতিদেবের দ্বিতীয় দৃষ্টিটা, যেটা আপনাদের পড়বে হচ্ছে চতুর্থ ঘরে, মানে আপনাদের সুখস্থানে পড়বে। প্রথমটা পড়লো আপনাদের আয়, অ্যাসেট, সেভিংস, আয়ু, যারা একটু রোগ ভোগ নিয়ে ভুগছেন তারাও একটু ভালো থাকবে। তারপরেরটা পড়লো কিন্তু আপনাদের চার নম্বর ঘরে, মানে সুখস্থানে। সুখস্থানে যখন বৃহস্পতিদেবের দৃষ্টি পড়বে, একটু ওয়াটার ব্রেক নিচ্ছে, বৃহস্পতিদেবের দৃষ্টি যখন আপনাদের সুখস্থানে পড়বে, তখন আপনাদের যা যা সমস্যা আছে, এগুলো ফ্ল্যাট হবে, নতুন জমি হবে, গাড়ি হবে। যারা অনেকদিন ধরে চিন্তা ভাবনা করছেন একটা বাড়িতে এসি লাগাবো, এখন যা গরম পড়েছে, মানে এপ্রিল মাসের পর থেকে তো আর থাকাই যায় না, সবারই এসি প্রয়োজন হয়। মানে আমার কথা বলছি না, কিন্তু মানুষের মনের কথা বলছি। আমার স্বাদ না মিটিল, আশা না ফুরিল, সকলই ফুরায় যায় না। মানুষের আশা যখন শেষ হয়ে যায়, মানুষ তখন চলে যেতে পারলে বাঁচি। স্বাদ না মিটলে তখন ভগবান খারাপ, এই গ্রহ খারাপ, ওই গ্রহ খারাপ। তো সুতরাং সব কিছু আপনার বৃহস্পতি আপনার ন্যাটাল চার্টে যদি দগ্ধ না থাকে, বকরি না থাকে, নিচস্থ না থাকে, না মকরে না থাকে, তাহলে এই ফলগুলো কিন্তু আমি যা যা বলছি প্রত্যেকটা মিলবে। আর যদি আপনাদের বৃহস্পতি খারাপ অবস্থায় থাকে, পীড়িত থাকে, গুরুচণ্ডাল যোগ থাকে, মকরে নিচস্থ থাকে, বা ছয় আট বারোর মধ্যে যদি বৃহস্পতি থাকে, কতগুলো কন্ডিশন বলে দিলাম, এগুলোর মধ্যে যদি বৃহস্পতি থাকে, এই ফলটা ফিফটি পার্সেন্ট হয়ে যাবে। এই ঘর হওয়া, দেখবেন ঘর হতে হতে বাধা হয়ে যাবে।
ঘর হতে হতে আপনাদের বাধা হয়ে যাবে। কীরকম বাধা হবে? যে প্রমোটার রেজিস্ট্রি করতে পারছে না, আরও চার পাঁচটা ফ্ল্যাট বিক্রি না হলে সে রেজিস্ট্রি করতে পারবে না। আপনি অথচ কিনে টাকা অ্যাডভান্স করে ফুল টাকা করেছেন, ব্যাংক থেকে আপনার লোনও স্যাংশন হয়ে গেছে, আপনাকে লোনও দিতে হচ্ছে, আবার আপনি সেখানে গিয়ে যেতেও পারছেন না। এরকমও ডিস্টার্ব হতে পারে যদি আপনার ছকে বৃহস্পতি খারাপ থাকে। কারণ গৃহহীন কিন্তু বৃহস্পতি করায়, গৃহ থেকে শিফটিং বৃহস্পতি করায়, গৃহ থেকে দূরে নিয়ে যায় বৃহস্পতি, গৃহহানি যোগ করে। তো যখন চতুর্থে দৃষ্টি পড়বে, মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে যারা ভুগছে যেসব জাতক জাতিকারা বা আমার মায়েরা, তারা শরীর স্বাস্থ্য কিন্তু রিকভারের জায়গা খুঁজে পাবেন, ভালো ডাক্তারের সন্ধান পাবেন এবং আপনার ডায়াগনোসিসটাও ঠিক মতো হবে। যেটা ভুল ডায়াগনোসিস হচ্ছে সেই ডায়াগনোসিস কিন্তু গুরু, তো গুরু যখন আপনার ওপর দৃষ্টি দেবে আপনার চতুর্থভাবে, তখন চতুর্থভাবে যা যা সুখ শান্তি আছে সবই পাবে। দেখছেন কারো চাকর বাকর নিয়ে সমস্যা হচ্ছে, বাড়িতে ভালো কাজের লোক পাচ্ছেন না, মে মাসের পর তাদের ভালো বাড়িতে কাজের লোক পাবে। বা যারা বাড়িতে বসে ব্যবসা করে ভালো সেলসম্যান পাচ্ছেন না, তারা ভালো সেলসম্যান পাবে। চতুর্থ হাউসে বৃহস্পতিদেবের যা ভূমিকা সেটা পাবে। এর পরের দৃষ্টিতে আপনাদের পড়ছে ষষ্ঠে, তাহলে ষষ্ঠ হচ্ছে আপনার রোগ, রিপু, শত্রু, রেগুলার কম্পিটিটার। শত্রু থাকলে শত্রু বিনাশ হবে, রোগ থাকলে রোগ ডায়াগনোসিস হবে, রোগ কমে যাবে, ক্রনিক রোগ থাকলে সেটাও কন্ট্রোলে আসবে, শত্রু নাশ হবে, কম্পিটিটিভ এক্সাম যারা দিচ্ছে বা কম্পিটিশন বিজনেস যারা করছে তাদের অগ্রগতি হবে। এবং ষষ্ঠ ঘর থেকে আমরা যেটা বিচার করি সেটা হচ্ছে একটা সাধনা, মানে একটা গুপ্ত সাধনা। ষষ্ঠ ঘর এবং অষ্টঘর হচ্ছে গুপ্ত সাধনার ঘর। সেখানে যারা সাধকরা গুপ্ত সাধনা করছে তাদের জন্য কিন্তু এই গোচরটা বৃহস্পতিদেবের ভালো ফল দিচ্ছে। তাহলে আপনাদের হয়ে গেল যারা কন্যা রাশি কন্যা লগ্ন তাদের দুই চার ছয় মানে ধনস্থান, সুখস্থান এবং রোগ রিপু শত্রু স্থানকে অনেক বেশি মজবুত করবে, অনেক বেশি ভালো করবে। যখন কর্কটে যাবে অতিচারী হয়ে তখন আরও ভালো করবে। কিন্তু বৃহস্পতিদেব যাদের জন্মকালীন বক্রি আছে, রেক্টোরেট আছে, তারা কিন্তু এই ফলটা কিছুটা হলেও একটু কম পাবে। বৃহস্পতিদেব যদি সক্ষেত্রস্থ থাকে তাহলে সে ঘরে ফল, বৃহস্পতিদেব যদি মূল ত্রিকোণী হয় তাহলে খুব ভালো ফল পাবে, কেন্দ্রপতি হলেও কিন্তু খুব ভালো ফল পাবে। আমার এই প্রেডিকশানগুলো আপনারা এখন কারোর সাথে মেলাবেন না, শুধু শুনে একবার ছেড়ে দিন। ভিডিওটা তো আমাদের ডেসক্রিপশানে থাকলোই, আমি দিয়েও রাখবো। সবাই যা বলে যাচ্ছে ইউটিউবে, তারপরে যখন বৃহস্পতিদেব ঢুকবে তখন আমার এই জ্যোতিষ অনুষ্ঠান তার আমার সামনে আরাধ্য দেবী বৃহস্পতি মা তারা প্রত্যালীল পদাং দেবী মহামায়া ত্রিলোচনাং সর্বলঙ্কার ভূষাঢ্যা মহানীল প্রভাঙ্করং খর্গং পাশং বন্দে চ ভূতং তং তারা দেবী নমস্তুতে। তো সুতরাং তারা আমার সামনে বসেই বলছি বৃহস্পতির আরাধ্য দেবী, ইনি যেখানে থাকবেন জয় তারা বললেই তো সমস্যা মিটে যাবে। এই অবধি রাখলাম, জয় তারা।